হ্যালো ফ্রেন্ড, আমরা প্রত্যেক মহিলারা সংসারে নানা রকম কাজ করে থাকি, কিন্তু সংসারের সব কাজের মধ্যে সবথেকে টাফ যে কাজটা সেটা হলো বাথরুম পরিষ্কার করা। বাথরুমের এই টাইলসের উপর এরকম কালো জেদি দাগগুলো কিন্তু খুব সহজে উঠতে চায় না। তা আজকে ভিডিওতে আমি আপনাদের কাছে অসাধারণ একটা ঘরোয়া টোটকা শেয়ার করব, যেটা দিয়ে আপনারা মাত্র দশ মিনিটে দশ টাকা খরচ করে একদম পুরানোর থেকে পুরানো বাথরুম আপনারা এরকম নতুনের মতন একদম চকচকে ঝকঝকে করে নিতে পারবেন। দেখুন, আমরা বাজার থেকে হয়তো অনেক রকম হয়তো ক্লিনার কিনে নিয়ে আসি, এতে কিন্তু তাতে দামও অনেক নিয়ে নেয়। তা সেটা কিন্তু পরিষ্কার করতে আমাদের একে দিনে কিন্তু শেষ হয়ে যাবে, সেটা দিয়ে যদি আমরা পরিষ্কার করি একে দিনে কিন্তু শেষ হয়ে যায়। তা আমরা যদি সেরকম কিছু দিয়ে পরিষ্কার না করে ঘরোয়া পদ্ধতিতে এগুলো কোনো রকম ঘষাঘষি ছাড়া পরিষ্কার করতে পারি তাহলে কেমন হয়। তা আজকে ভিডিওতে সেরকমই একটা অসাধারণ টোটকা শেয়ার করবো। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তা প্রথমেই আমি আমার বাথরুমটা আপনাদের দেখিয়ে নিচ্ছি। তো দেখুন বাথরুমের অবস্থাটা দেখুন, একদম কিন্তু টাইলসগুলো দেখুন জলের আয়রনে একদম কিন্তু খারাপ অবস্থা। আয়না বলুন বা ট্যাপ বলুন বা নিচে যে আমার দেখুন দেওয়ালের যে টালিগুলো আছে সেগুলোও দেখুন একদম এর খারাপ অবস্থা। নিচেও নেওয়াও দেখুন কতটা খারাপ, একদম ময়লায় পুরো হয়ে আছে। এই বাথরুম আজকে আমি আপনাদের সামনে একেবারে নতুনের মতন চকচকে ঝকঝকে করব। তা প্রথমে আমি ক্লিনারটা প্রথমে আমি কীভাবে বানিয়েছি পরে দেখাচ্ছি। তা প্রথমে আমি এটা আমি ভালোভাবে একটু মানে চারিদিকে ছড়িয়ে দেবো। তো এইভাবে ভালোভাবে আপনারা একটু যেখানে যেখানে একটু বেশি ময়লা সেসব জায়গা এভাবে আপনারা কি করবেন, একটা স্প্রে বোতল নিয়ে নেবেন বা এরকম ধরনের বোতল নিয়ে আপনারা জলের পট নিয়ে এভাবে একটু ছিদ্র করে নিয়ে একটু স্প্রে বোতলের মধ্যে বানিয়ে নেবেন, নিয়ে আপনারা চারিদিকে স্প্রে করে দেবেন। এভাবে চারিদিকে স্প্রে করার পর এটা আপনারা দশ মিনিটের জন্য এভাবে রেখে দেবেন। দেখুন কোথায় কোথায় এইভাবে দেওয়ালে বা ফ্লোরের ওপরেও যেভাবে যেখানে যেখানে একদম যেদি ময়লা উঠতে চায় না সেসব জায়গায় আপনারা কী করবেন, খুব সুন্দরভাবে একটু স্প্রে করবেন। স্প্রে করার পর এটা আপনারা এইভাবে কিন্তু কিছুক্ষণের জন্য কিন্তু অবশ্যই রেখে দেবেন। দেখুন আমার প্রায় কিন্তু সব জায়গায় দেওয়া হয়ে গেছে। আর এই সাইডটা আমি একটু দেবো, এই সাইডটা অবস্থাটা দেখুন একদম কিন্তু খুব বাজে অবস্থা। আর এটাও মানে কিভাবে পরিষ্কার হয় সেটাও আমি আপনাদের দেখাবো। দেখুন আমার পুরোটা কিন্তু দেওয়া হয়ে গেছে। তো এটা আমি দশ মিনিটের জন্য কিন্তু রেখে দেবো। দশ মিনিট পর তারপর আমি দেখাচ্ছি এটা কেমন পরিষ্কার হয়। তার মধ্যে আমি এটা কিভাবে বানিয়েছি সেটা আমি আপনাদের দেখিয়ে নিই। তো চলুন দেখে নেওয়া যাক। দেখুন এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি একটা প্লাস্টিকের বাটি বা একটা প্লাস্টিকের চামচ। তো অবশ্যই আপনারা প্লাস্টিকের যে কোনো একটা জিনিস নেবেন, স্টিলের স্টিলের কোনো জিনিস এখানে নেবেন না, কেননা কালো হয়ে যেতে পারে, সেই জন্য প্লাস্টিকের যে কোনো জিনিস নেবেন। তো এই পাত্রতে আমি দিয়ে দিলাম প্রথমে দু চামচ বেকিং সোডা, মা মানে খাওয়ার সোডা। তা খাওয়ার সোডা আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে। তো এখানে আমি দু চামচ খাওয়ার সোডা দেওয়ার পর আপনারা তারপরে নিয়ে নেবেন দু চামচ লবণ, মানে খাওয়ার আমরা যে লবণ খাই সেই লবণই কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এভাবে লবণ দেওয়ার পর আপনারা দিয়ে দেবেন দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি ডিটারজেন্ট পাউডার। তা ডিটারজেন্ট পাউডার আমাদের প্রত্যেকের বাড়িতে যে কোনো ডিটারজেন্ট পাউডার আপনারা কিন্তু এখানে অ্যাড করতে পারেন। তা আমি এই সানলাইটের যে ডিটারজেন্ট পাউডারটা এখানে কিন্তু আমি দু চামচের মতো কিন্তু দিয়ে দেবো। তো এটা যে কতটা কার্যকরী আপনারা একবার না করলে কিন্তু বুঝতে পারবেন না। এটা আপনারা যে ক্লিনারগুলো কিনে আনেন হয়তো অনেক টাকা দাম নিয়ে নেয়, তো এইভাবে আপনারা একটু পরিষ্কার করে দেখুন, দেখবেন অনেকটা টাকা কিন্তু আপনারা বাঁচিয়ে ফেলতে পারবেন। এরপরে আমি নিয়ে নেবো ভিনিগার। তা ভিনিগার, হোয়াইট ভিনিগার আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, তা যাদের বাড়িতে নেই তারা কিন্তু পাতিলেবুর একটা পাতিলেবুর রস কিন্তু এখানে বার করে দিয়ে দিতে পারেন। এভাবে আমি এখানে দু থেকে তিন চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি। দেওয়ার পর তারপর আমি নিয়ে নেবো হারপিক। হারপিক আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। আমি এখানে হারপিক দিয়ে পরিষ্কার শুধু করলাম না, কেননা বাথরুম, বড় বাথরুমে শুধু হারপিক দিলে পরিষ্কার পরিষ্কার করলে দেখবেন হারপিক সব নষ্ট হয়ে যাবে, মানে সবটাই কিন্তু লেগে যাবে। তো এভাবে এখানে আমি কিন্তু পাঁচ চামচের মতো, মানে এই চামচের পাঁচ চামচের মতো এখানে আমি হারপিক কিন্তু দিয়ে দিচ্ছি। তো এখানে আমার প্রায় দেওয়া হয়ে গেছে। দেখুন এখানে কিন্তু অবশ্যই চার থেকে পাঁচ চামচের মতন আপনারা হারপিক দিয়ে দেবেন। দেওয়ার পর এভাবে নাড়লে দেখবেন একদম ফেনা হয়ে উঠবে। আর আপনারা অবশ্যই একটু বড় পাত্র নেবেন। তো এভাবে ফেনা মানে কিছুক্ষণ নাড়ার পর ফেনাটা যখন কমে আসবে তখন আপনারা এতে দিয়ে দেবেন অল্প একটু জল। তা দেখুন, তা অবশ্যই আপনারা এটা দু থেকে তিন মিনিটের মতো এভাবে নাড়বেন। তা দেখুন, তো এটা একটু ফেনাটা কমে আসলে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তাই এ দেখুন আমার ফেনাটা কিন্তু এখনও কমেনি। এতে আমি দিয়ে দেবো ছোটো গ্লাসের এক গ্লাস জল। তো এভাবে জলটা দেওয়ার পর এটা কিন্তু একদমই মানে ফেনাটা কিন্তু কমে যাবে। তা দেখুন, তো এভাবে কমে যাওয়ার পর তারপর আপনারা নিয়ে নেবেন একটা স্প্রে বোতল। তো স্প্রে বোতল যদি না থাকে আপনারা কি করবেন, এরকম ধরনের যে বোতলগুলো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে জলের পটগুলো, সেটাও আপনারা নিয়ে নিতে পারেন। তো এটা আপনারা এতে আরেকটু জলও মানে মিশিয়ে নিতে পারেন, বা আপনাদের বাথরুম যদি ছোট হয় তাহলে এভাবেই দিয়ে দিতে পারেন। তো এভাবে আমি এখানে যেহেতু আমার বাথরুমটা একটু ছোট সেজন্য আমি এটা আর জল এখানে মিশালাম না। এটা কিন্তু আমি এই বোতলে মানে জলের পটে আমি কিন্তু ঢেলে নিয়েছি। এভাবে ঢালার পর এতে আমি দিয়ে দেবো একটু ফ্লোর ক্লিনার। তা ফ্লোর ক্লিনার দেওয়ার কারণ হলো যাতে একটু সুন্দর একটা স্মেল বার হয়, সেই জন্য আমি কিন্তু এতে একটু ফ্লোর ক্লিনার, অল্প একটু ফ্লোর ক্লিনার এখানে আমি দিয়ে দিচ্ছি। তা আপনারা এটা নাও দিতে পারেন। এখানে আপনারা একটা সানসিল্ক শ্যাম্পু আপনারা অ্যাড করতে পারেন। তো এখানে এটা ফ্লোর ক্লিনারটা দেওয়ার পর আমি এটা ভালোভাবে একটু মানে মিশিয়ে নেবো, ভালোভাবে একটু ঝাঁকিয়ে নেবো। আর তার আগে আপনারা এর যে ছিপিটা একটু একটা কাঁটা চামচ গরম করে একটু ছিদ্র করে নেবেন, তাহলে দেখবেন একদম একটা স্প্রে বোতল মতন কিন্তু হয়ে যাবে। দেখুন, তো এইভাবে অবশ্যই আপনারা রেডি করে নেবেন। এটা মানে রেডি করতে আমার বাড়িতে থাকা সামান্য সব কিছু দিয়ে আমি কিন্তু এটা রেডি করেছি। দশ টাকার মতো খরচ হয়েছে। আর আপনারা যদি শুধু একটা ক্লিনার দিয়ে পরিষ্কার করেন তাহলে দেখবেন একটা ক্লিনার কিন্তু একদিনেই কিন্তু শেষ হয়ে যাবে। তা দেখুন এটা কিন্তু আমার বানানো হয়ে গেছে। তা চলুন এখন দেখে নেওয়া যাক এটা পরিষ্কার হয় হয় কি না। দেখুন এখানে কতটা অবস্থা খারাপ। তা দেখুন এই জায়গাটা আপনারা আর অবশ্যই আপনারা দশ মিনিটের জন্য এটা একদম এভাবে রেস্টে রেখে দেবেন। তো এভাবে দশ মিনিট পর রাখার পর আমার কিন্তু দশ মিনিট হয়ে গেছে। এইভাবে একটা যে কোনো একটা ব্রাশ নিয়ে আপনারা একটু ঘষবেন। এভাবে ঘষার পর আপনারা এটা জল দিয়ে ধোবেন। তো আমি এখানে ঘষা হয়ে গেছে, তা দেখুন আমি জল দিয়ে এখানে ধুয়ে দেখাচ্ছি। তো এভাবে আপনারা কিছুক্ষণ ঘষার পর এভাবে জল দিয়ে ধোয়ার পর দেখবেন একদম কিন্তু ফ্লোরটা একদম চকচকে ঝকঝকে হয়ে যাবে। আমি ওই সাইডটা ঘষে নিয়ে এই সাইডটা কিন্তু ঘষে নিয়েছি। তা দেখুন ওই সাইডটা কতটা কালো আর এই সাইডটা কিন্তু একদমই কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এর তফাৎটা দেখুন, দশ মিনিটের মধ্যে কিন্তু এরকম জেদি কালো দাগ আপনারা কিন্তু খুব সহজে তুলে নিতে পারেন। এছাড়া আপনারা দেওয়ালের যে টালিগুলো থাকে সেগুলোও তো দেখবেন খুব বাজে অবস্থা থাকে। তা দেখুন আমার এখানে দেওয়াল যে টালিগুলো আছে সেগুলো দেখুন একদম বাজে অবস্থা, একদম কিন্তু আয়রনের দাগ পড়ে একদম কিন্তু কালো হয়ে গেছে। এতেও আমি কিন্তু দিয়ে দিয়েছিলাম, দিয়ে দশ মিনিট পর আমি এটাও আপনারা কী করবেন এভাবে ঘষবেন। এভাবে ঘষলে দেখবেন এটাও একদম খুব সুন্দরভাবে সামান্য একটু ডলা দিলে কিন্তু যে জেদি ময়লাগুলো একদম কিন্তু উঠে যাবে। দেখুন আমি এখানে প্রথমে একটু ব্রাশ দিয়ে ঘষে নিচ্ছি, ঘষে নিয়ে তারপর আমি একটা হ্যান্ড শাওয়ার নিয়ে নিচ্ছি, নিয়ে এটা আমি পুরোটা ধুয়ে নেব। তা দেখুন পাশেরটা দেখুন কতটা ময়লা আছে, আর এটা দেখুন একদম কিন্তু পরিষ্কার, মাঝখানটা দেখুন পরিষ্কার আছে হয়ে গেছে। আর দু সাইডের আর টালিটা দেখুন একদম কিন্তু যেরকম নোংরা সেরকম কিন্তু আছে। আমি মাঝখানেটা ঘষে দেখাচ্ছি আর দু সাইডটা যেমন ছিল কিন্তু তেমনই আছে। তা দেখুন এর তফাৎটা দেখুন, সামান্য একটু ডলা দিলে কিন্তু একদম এটা উঠে যাবে। এরপর আমি পুরোটা ভালোভাবে কিন্তু একটু ঘষিয়ে নেবো। পুরো মানে যে ফ্লোরের বলুন বা দেওয়ালের, এটা ভালোভাবে আমি পুরোটা একদম ভালোভাবে ঘষে নেব। ঘষে নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন পরিষ্কার হয়। তা দেখুন আমার এখানে কিন্তু ভালোভাবে একটু ঘষা হয়ে গেছে, ঘষে মানে ঘষে তারপর আমি আপনাদের এটা ধুয়ে দেখাচ্ছি। তো দেখুন কতটা সুন্দরভাবে এটা একদম ক্লিন হয়ে গেছে, দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে। আর এটা কতটা পরিষ্কার মানে খারাপ অবস্থা ছিল সেটাও আপনারা দেখেছেন, দেখুন কতটা। আর দেওয়ালটা দেখুন, দেওয়ালের যে টালিগুলো দেখুন এদিকে কিন্তু সবটাও কিন্তু একদম ক্লিন হয়ে গেছে। আর এই সাইডটা দেখুন আমি কিন্তু উপরেরটা পরিষ্কার করিনি, নিচেরটা পরিষ্কার করেছি। তা দেখুন এর তফাৎটা দেখুন, যেখানে পরিষ্কার করেছি সেটা একদম কিন্তু পরিষ্কার হয়ে গেছে, আর উপরেরটা দেখুন একদম সেখানে আয়রন আছে। তো এভাবে আপনারা আপনাদের বাথরুমের টাইলস খুব সহজে কিন্তু পরিষ্কার করে নিতে পারেন। এরপরে আপনারা স্টিলের ট্যাপগুলো কীভাবে পরিষ্কার করবেন, স্টিলের ট্যাপগুলো ওই যে রেমেডিটা ওটা দিলে কিন্তু স্টিলের ট্যাপগুলো কালো হয়ে যেতে পারে। তা তার জন্য আপনারা কি করবেন, নিয়ে নেবেন কলগেট। তা কলগেট নিয়ে আপনার প্রথমে এই এইভাবে ট্যাপের উপর এভাবে স্টিলের ট্যাপেরগুলোর উপর এভাবে আপনার কী করবেন, প্রথমে লাগিয়ে নেবেন। এভাবে হাত দিয়ে লাগানোর পর এটা দশ মিনিটের জন্য রেখে দেবেন। দশ মিনিট পর একটা জালি নিয়ে ভালোভাবে একটু এভাবে ঘষে নেবেন। ঘষে নিয়ে আপনারা তারপরে এতে মানে জল দিয়ে ধুয়ে ফেলবেন। জল দিয়ে ধুয়ে ফেললে দেখবেন একদম কিন্তু চকচকে ঝকঝকে হয়ে যাবে। তো এইভাবে আপনারা আপনাদের বাথরুম খুব সহজে পরিষ্কার করে নিতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়া। তা ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।